হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন এখানে যে সিঁড়ির কাজটা করা হচ্ছে, আমাকে অনেকে প্রশ্ন করে যে একটা সিঁড়ির কাজ করতে কত টাকা খরচ হবে। দেখেন একটা সিঁড়ির কাজ করতে যে কত টাকা খরচ হবে, আপনার একটা সিঁড়ির কিন্তু অনেক কাজ থাকে। আপনি যদি এক্সট্রা করে শুধু সিঁড়ি করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে চারটা কলম উঠাতে হবে, সেখানে গেট বিম দিতে হবে এবং সেই কলমগুলো ছাদ পর্যন্ত উঠাতে হবে। তারপরে গা আপনার সিঁড়ি কিন্তু কমপ্লিট হবে, না হলেও আপনার যে সিঁড়ির যে চৌকিটা থাকে সেই চৌকি পর্যন্ত কিন্তু আপনাকে কাজ করতে হবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমাদের একটি সিঁড়ির কাজ করতে কতটুকু মালামাল লাগবে এবং কত টাকা খরচ হবে সেই বিষয় নিয়ে। আসুন আমরা ভিডিওটা শুরু করি। প্রথম অবস্থায় দেখেন সিঁড়ির যে আমরা বারো মিলি রডটা যে ব্যবহার করা হয়, শুধু সিঁড়িতে শুধু সিঁড়িতে এই বারো মিলি রডটা কিন্তু আমাদের একশো সত্তর থেকে একশো আশি কেজির মতো লাগবে। আর যদি চারটা কলম আপনার বেস সহ কাজ করেন, মানে বেসে কলামে যে রডগুলো লাগবে রিংয়ের রড সহ, সেই রডগুলো কিন্তু আমাদের লাগবে প্রায় দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট কেজির মতো। মানে চারটা কলামে আপনার যে দুই তলার ফাউন্ডেশন দিয়ে এখানে যে কাজটা হচ্ছে সেই কাজের আমি হিসাবটা বলতেছি। যদি আপনারা বেশি তালা ভবন করেন সেক্ষেত্রে হয়তোবা ইঞ্জিনিয়ারের পরামর্শ বা আপনার ড্রয়িং অনুযায়ী এস্টিমেট হবে। আর এখানে যে মানে সিঁড়ি যে চারটা কলমে যে গেট বিম দিতে হবে, এখানে প্রায় তিনশো কেজির মতো রড লাগবে। মানে আমাদের সর্বমোট মানে চারটা কলম সহ সিঁড়ি সহ যে রডটা লাগবে প্রায় আটশো কেজির মতো আপনার রড লাগবে। হয়তো আটশো কেজির কম লাগতে পারে, একটু বেশি লাগতে পারে, একটু কম বেশি হতে পারে। আর সেই ক্ষেত্রে আমাদের যে সিমেন্টটা লাগবে, আমাদের চারটা কলম ব্যাস আর যে সিঁড়ি ঢালাই সহ যে সিমেন্টটা লাগবে, সিমেন্টটা প্রায় তিরিশ থেকে বত্রিশ বস্তার মতো সিমেন্ট লাগবে। আর এখানে যে খোয়ারিটা, খোয়ারিটা আপনাকে কিন্তু দুই হাজার পিকেটের খোয়া করতে হবে, হয়তো একটু খোয়া অবশিষ্ট থাকতে পারে, আমাদের ষোলো সতেরোশো বা আঠারোশোর মতো ইটের খোয়া লাগবে। তো এখানে যে সিঁড়িটা আপনারা করতে চাচ্ছেন, মানে একটা জায়গায় হয়তো এক্সট্রা জায়গায় যে সিঁড়িটা করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমাদের খরচটা কত হতে পারে? দেখেন এখানে যদি আমরা আটশো কেজির মতো রড নেই, এখন বাজারে প্রায় ছিয়ানব্বই টাকা কেজির দরে রড, এই রডটার দাম আসে প্রায় ছিয়াত্তর হাজার আটশো টাকার মতো। আর সিমেন্টটা কিন্তু এখন বাজারে প্রায় পাঁচশো পঞ্চাশ থেকে মানে পাঁচশো চল্লিশ থেকে শুরু এবং ছয়শো পর্যন্ত আছে। আমরা পাঁচশো পঞ্চাশ টাকা করে যদি সিমেন্টটা ধরি, বত্রিশ বস্তা সিমেন্ট, সেক্ষেত্রে আমাদের সতেরো হাজার ছয়শো টাকার মতো আসে। আর এখানে দুই হাজার পিকেট যদি আমরা ধরি, যে বাজার অনুযায়ী এখন এগারো হাজার পাঁচশো করে বাজার চলতেছে, প্রায় বাইশ হাজার বা তেইশ হাজার টাকার মতো আমাদের ইটের দামটা আসে, খোয়ার ইটের দামটা আসে। আর এখানে যে বালিটা আসে, বালি মানে খোয়া মিক্সচার বা সিমেন্টের সাথে মিক্সচার করার জন্য যে বালুটা আমাদের, সে বালুটার দাম প্রায় দুই হাজার টাকার মতো আসবে, আশি থেকে নব্বই সেফটির মতো বালি লাগবে। আর অন্যান্য খরচ আমি ধরলাম হয়তো বা এখানে পাঁচ হাজার টাকার মতো অন্যান্য খরচ ধরলাম, পাঁচ হাজার টাকা অন্যান্য খরচ লাগবে না, যেহেতু এখানে চারটা বেস আছে, মাটি কাটা আছে, সেক্ষেত্রে হয়তো বা পাঁচ হাজার টাকা লাগতে পারে। সেক্ষেত্রে আপনার এখানে মিস্ত্রি বাদে খরচ হবে প্রায় এক লক্ষ তেইশ থেকে পঁচিশ হাজার টাকার মতো। তাহলে আপনার একটা সিঁড়ি এক্সট্রা কোনো জায়গায় করতে চাইলে সেই সিঁড়িটা আপনার কমপ্লিট হবে।